নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, অন্তরার বাগান। আজ কিছুদিন ধরেই অন্তরা বলছে, মা ডিমের খোসা, পেঁয়াজের বাকল আর চা খাওয়ার পরে চা পাতাগুলি রেখে দিবা, আমি গাছে দিব। ওনার নাম দয়াশঙ্কর, উনি আমাদের বাসায় বাগান দেখাশোনা করে। অন্তরা ঢেঁড়স পারছে, গাছে অনেক ঢেঁড়স হয়েছে, কচি কচি ঢেঁড়স। প্রতিদিনই অনেকগুলি করে ঢেঁড়স পেড়ে ফেলে অন্তরা। অঙ্কিতা ঢেঁড়স নিয়ে খেলা করছে। গাছে অনেক মরিচও হয়েছে। অন্তরা বাগান ছোটো থেকেই করতে ভালোবাসে ওর দাদির সাথে। মরিচগুলি পেকে গেছে কিছু কিছু। অন্তরা অঙ্কিতা দুজনই বাগানে এসে গেছে। অন্তরা যেখানে থাকে অঙ্কিতাও সেখানে এসে পড়ে। অন্তরার অ্যালোভেরা গাছ, অন্তরা বলছে, মা অ্যালোভেরা গাছগুলি পাতাগুলি নষ্ট হয়ে যাচ্ছে, পাতাগুলি পুরনো পাতাগুলি কেটে ফেলতে হবে। মা কেচিটা সরিয়ে রাখো, পুরনো পাতাগুলি কেটে ফেলছে। অঙ্কিতা গেছে অন্তরার ঘাস ফুলের বাগান। অন্তরার ঘাস ফুলের বাগানগুলি খুব সুন্দর হয়েছে। অঙ্কিতা ফুলগুলি পাড়ছে আর আমাকে দেখাচ্ছে যে মা ফুলগুলি দেখো। ওদের বাগান যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।